রোজ একবার শিবকে কোন কথাটা বললে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এমন কোন শক্তিশালী কথা আছে যা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে, এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এমন কেউ নেই যে বলতে পারে যে তার জীবন একেবারেই সুখ কথার গল্পের মতো সুন্দর। ছেলে হোক কিংবা মেয়ে, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা থেকেই থাকে এবং আমরা অনেক সময় এমন সমস্যার মধ্যে পড়ি যা আমাদের বাড়ির লোকেরাও আমাদেরকে বুঝতে পারে না এবং আমাদের মনের কষ্টটাকে বুঝতে পারে না। এমন সময় আপনাকে আঁকলে রাখে একমাত্র সেই ঈশ্বর, একমাত্র তার উপরেই আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তিনি বিপদের সময় আপনার দিকে চোখ মেলে তাকান এবং আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করেন। তার কাছে নিজেকে সমর্পণ করলে সব প্রশ্নের উত্তর মেলে। সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার এমন একটি ঘটনা আপনাদের সাথে আজ ভাগ করে নিতে চলেছি, যেখানে জানতে পারবেন ভগবান শিবকে এমন কোন কথা বললে আমাদের জীবনে আসা সকল বিপদ সমস্যা নিমেষেই দূর হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। বিদ্যুৎ ছোট থেকেই খুব সহজ সরল ছেলে ছিল। চোখে প্রচুর স্বপ্ন থাকলেও বাস্তব জীবনে মানুষ তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত। পাড়ার লোক, আত্মীয় স্বজন, এমনকি তার নিজের পরিবারের সদস্যরাও তাকে নিয়ে বলতো যে বিদ্যুৎ কিছুই করতে পারবে না, জীবনে কিছুই হবে না। যদি কোনো কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে যেত সবাই তার দোষারোপ করত। কোনো ঘটনাই বিদ্যুতের ভালোভাবে শেষ হতো না। তার চারপাশের মানুষগুলোর চাহিদার কথা যেন তার উপর বোঝার মতো চাপিয়ে দেয়া হতো। এই নিত্য তিরস্কার, অপমান আর অবজ্ঞার মধ্যে বিদ্যুতের আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকেছিল। সে নিজেকে আর ভালোবাসতে পারছিল না। সে নিজেকে একজন অকর্মণ্য হিসাবে ভাবতে শুরু করেছিল। ধীরে ধীরে এমন নেতিবাচকতা তাকে গভীর বিষণ্ণতার দিকে ঠেলে দিয়েছিল। একদিন এই মানসিক অবস্থার চরমে পৌঁছে সে ভেবেছিল, জীবন যদি এমনই হতো তাহলে বেঁচে থাকার মানে কি? সে নিরুপায় হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রেল স্টেশনে পৌঁছে একটি ট্রেনের সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, আমার জীবন শেষ করে দিলে কি ভালো হবে? সবাই তো এমনিতেই আমাকে বোঝা মনে করে, আমি চলে গেলে কেউ কিছুই মনে করবে না। কিন্তু ট্রেনের সামনে ঝাঁপ দেওয়ার সাহসও তার হলো না। এমন সময় তার মনে আরেকটি ভাবনা এলো, আমি কিছু ভুল তো করিনি, তাহলে কেন আমি পৃথিবী ছেড়ে চলে যাব?
বরং আমি নিজেকে প্রমাণ করব। এই চিন্তাটি যেন তার মনের ভিতরে একটা ছোট্ট আলো জ্বালিয়ে দিল। সে ট্রেন লাইন থেকে সরে গিয়ে বাড়ি ফেরার পথ ধরল। পথে একটি শিব মন্দির পড়ল। মন্দিরের পাশে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ পুরোহিত। তার চোখে বিদ্যুতের মুখের প্রসন্নতা ধরা পড়ল। পুরোহিত বিদ্যুৎকে ডেকে বলল, বাবা, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই খুব কষ্টে আছিস। তুই কি আমাকে কিছু বলবি? বিদ্যুৎ প্রথমে একটু ইতস্তত বোধ করল, তারপর পুরোহিতকে সব কথা খুলে বলল। সে বলল, আমার কেউ নেই বাবা, সবাই ভাবে আমি কিছুই করতে পারবো না, আর তারা আমাকে শুধু দোষারোপ করে। আমি আর পারছি না। পুরোহিত গভীর মনোযোগ দিয়ে বিদ্যুতের কথাগুলি শুনল, তারপর বলল, বাবা, তুই প্রতিদিন ভগবান শিবের নাম জপ কর। সকালে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে শুধু শম্ভু শম্ভু বল। ভগবান শিব সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। তিনি মহাদয়ালু, তার করুণার কাছে কেউ কখনো খালি হাতে ফিরে যায় না। বিদ্যুৎ পুরোহিতের কথা শুনল, তার মনের মধ্যে কিছু আশা জাগলো। সে প্রতিদিন ভগবান শিবের নাম নিতে শুরু করলো। সকালে উঠে শম্ভু শম্ভু বলতো, আর রাত্রে ঘুমানোর আগেও শম্ভু শম্ভু বলতো। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। বিদ্যুতের নিজের প্রতি বিশ্বাস বাড়তে লাগলো। শিবের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি আসতে শুরু করলো। সে নতুন উদ্যম নিয়ে পড়াশোনা, নিজের কাজে মন দিল। কিছুদিন পর পাড়ার লোকেরা লক্ষ্য করলো বিদ্যুৎ আগের মতো আর নেই, কাজে আত্মবিশ্বাস স্পষ্ট। সে পরীক্ষায় ভালো ফল করতে শুরু করলো। এমনকি যারা তাকে অবজ্ঞা করত তারাও ধীরে ধীরে তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। বিদ্যুৎ একসময় তার পছন্দের একটি চাকরি পেল। নিজের দক্ষতায় সে পরিবারকে আর্থিকভাবে সাহায্য করতে শুরু করলো। তার সাফল্য দেখে যারা একসময় তাকে অবজ্ঞা করত তারা প্রশংসা করতে বাধ্য হলো। বিদ্যুৎ এখন জানে জীবনে কোনো কষ্ট স্থায়ী নয়। ভগবান শিবের নাম আর নিজের প্রতি বিশ্বাসই তাকে জীবনের অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। এখন সে অন্যদেরও বলে, জীবনে যতই সমস্যা আসুক কখনো হাল ছেড়ে দিও না, শম্ভু শম্ভু বলো, শিব ঠাকুর ঠিক তোমার পাশে এসে দাঁড়াবেন। এইভাবে বিদ্যুতের জীবন নতুন মোড় নিল। যে ছেলে একসময় নিজেকে অপমানের শিকার মনে করত, সে আজ নিজের স্বপ্ন পূরণে সবার জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। তাই বন্ধুরা, আপনারাও যদি প্রতিদিন চলতে ফিরতে মনে মনে শম্ভু শম্ভু উচ্চারণ করতে থাকুন। এই একটি শক্তিশালী শব্দের মধ্যে রয়েছে সমস্ত সমস্যার সমাধান। ভগবান শিব হবেন অত্যন্ত সন্তুষ্ট। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।